আশা করি এই রেসিপি দেখে বাড়িতে বানালে আর দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। প্রত্যেকটা নানপুরি হবে একেবারে বলের মতন ফুলকো আর নরম তুলতুলে। রেসিপিটা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন বানানো শুরু করা যাক। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো, আর আপনাদেরও বাড়িতে বানানো নানপুরিগুলো দোকানের মতন নরম তুলতুলে আর খেতে কেমন হয়েছে। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের দু কাপের মতন ময়দা। এখানে চারশো গ্রামের মতন ময়দা আছে। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আর এক চামচে দিয়ে দিলাম চিনি। এবার এর মধ্যে দিতে হবে দু চামচের মতন সাদা তেল আর চা চামচের এক চামচের মতন দিতে হবে ইস্ট। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ময়দায় এইভাবে এক দু মিনিটের মতন ভালো করে ময়াম দিতে হবে, যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায়। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার কিন্তু গরম জল নিতে হবে। জলটা আগে থেকেই গরম করে রাখতে হবে, তারপর অল্প অল্প জল দিতে হবে আর এরকম একটা do ready করতে হবে। রুটি বা পরোটা করার জন্য যেরকমই ডোটা বানাই ঠিক সেরকম করেই ডোটা বানাতে হবে। খুব বেশি নরমও না, আবার খুব বেশি টাইটও না, ঠিক এরকম করেই ডোটা বানাতে হবে। এতে নানপুরিগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে আর বেশ ফুলকো হবে। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দিতে হবে। টাইমটা যদি আপনাদের কাছে বেশি থাকে তাহলে আপনারা বেশিও রাখতে পারেন। প্রায় পনেরো মিনিটই রেখেছিলাম। আপনারা দেখুন ডোটা কিন্তু বেশ ফুলে উঠেছে। এখন ডোটাকে আর একবার ভালো করে মেখে নিতে হবে। আর ডোটাকে এক দু মিনিট আর একবার ভালো করে মেখে নেওয়ার পরেই কিন্তু ডোটা থেকে লেচি কাটতে হবে। লেচিগুলো আবার খুব বেশি বড়ও না ছোটও না। নানপুরিগুলো যদি আপনারা চান বড় করে বানাতে তাহলে কিন্তু বড় করে লেচি কাটতে হবে। যেহেতু আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কাটছি আর মিডিয়াম সাইজেরই নানপুরি হবে। এখন একটা করে লেচি নিয়ে নিতে হবে। তারপরে এরকমই গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। কিচেন স্ল্যাবে অল্প করে তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার লেচিটাকে নিয়ে ঠিক এইভাবেই বেলে নিতে হবে। ঠিক যেমন করে আমরা লুচি বেলি, মানে অল্প করে তেল দিয়ে তারপরে কিন্তু বেলতে হবে। আর এখানে আমি নানপুরিগুলোকে খুব বেশি মোটা করে বেলছি না, একটু পাতলা করেই নানপুরিগুলো রেডি করছি। এতে নানপুরিটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একইভাবে বাকি নানপুরিগুলো বেলে নিতে হবে। এখন একটা নানপুরি ভেজেও দেখিয়ে দিচ্ছি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আগে থেকে গরম করে রেখেছিলাম। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আর একটা নানপুরি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। নানপুরিটা দেওয়ার পরে গরম তেলটা ঠিক এরকমই মানে এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে, তাহলে আপনারা দেখতে পাবেন নানপুরিটা বেশ ফুলে উঠবে একেবারে বলের মতন। তারপরে কি আর উল্টে পাল্টে হালকা লাল করেই ভেজে নিতে হবে। রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো নানপুরি। আর একটা নানপুরি একইভাবে ভেজে দেখিয়ে দিচ্ছি।
আবারও একইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, তারপর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। আপনাদের যদি সাদা নানপুরি পছন্দ হয় তাহলে আপনারা হালকা সাদা করেও রাখতে পারেন, তবে এখানে আমি হালকা লাল করে নানপুরিগুলোকে ভেজে নিচ্ছি, এতে নানপুরিটা খেতে অনেক বেশি ভালো লাগে। সমস্ত নানপুরিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত নানপুরিগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি একটা প্লেটের মধ্যে কয়েকটা নানপুরি সার্ভ করে নিচ্ছি। আর এই দারুণ স্বাদের নানপুরির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।